আমরা এখন এসেছি ফরিদপুর জেলার অন্তর্গত আলফাডাঙ্গা থানাধীন ৪ নং টগরবন্দ ইউনিয়নের মালা গ্রামের একদম শেষ প্রান্তে মধুমতির পাড়ে। ওই পাড় দেখছেন আপনারা নদীর, যেটা হচ্ছে আপনার, এটাও একই থানার একই ইউনিয়নের অন্তর্গত টিটা গ্রাম। আপনারা দূরে দেখছেন এই আগে আপনাদের ইতিপূর্বে দেখানো হয়েছে সে ওই যে ভাসমান ব্রিজ, ঐতিহ্যবাহী ভাসমান ব্রিজ দূরে দেখা যাচ্ছে, আপনারা দেখছেন। আর আমরা এখানে যেটা দেখাতে চাচ্ছি, দেখেন এখানে প্রচুর পাখি, যেটাকে আমরা বালিহাঁস বলি, সে বালিহাঁস দেখেন উড়ছে, আবার নদীতে পড়ছে, এদিকে ওই যে উড়ে যাচ্ছে, ডানা মেলে উড়ে যাচ্ছে বালিহাঁস, পানকৌড়ি, বিভিন্ন রকম। তারপরে ওদিকে দেখা যাচ্ছে একটু দূরে সাদা বগ, সাদা বগ, বিভিন্ন ধরনের পাখির সমাগম ইতিমধ্যে ঘটছে এখানে। অতিথি পাখি, যেটা শীতের সিজনে আরো অনেক ধরনের পাখি আসে।
ওই যে উঠছে, উঠছে,
হ্যাঁ উড়ছে, দেখেন আপনারা দেখেন বালিহাঁস উড়ে যাচ্ছে, বালিহাঁস উড়ে যাচ্ছে, বালিহাঁস।
উড়ে যাচ্ছে বালিহাঁস। একটি নাটকের নাম দেওয়া যেতে পারে।
হ্যাঁ, এখন এই বিষয়ে সোহান কিছু বলতে চায়।
আসসালামু আলাইকুম। আমি আসলাম আমার গ্রামে, এসে আমি ফুফা বলল যে চারিদিকটা চলো ঘুরে দেখি। এখানে আসলাম মধুমতির পাড়ে। এখানে অনেক বালিহাঁস আছে দেখা যাচ্ছে, বালিহাঁসগুলি ভালো। আরো আরো সুন্দর সুন্দর কিছু বক আছে, পাখি আছে, এদের দেখতে ভালো লাগতেছে। ওই যে উড়ে যাচ্ছে বালিহাঁস। যদি একটা নাটকের নাম হতে পারে উড়ে যাচ্ছে বালিহাঁস, ভালো লাগবে তাহলে
আমরা ভবিষ্যতে এই নামে একটা নাটক উপহার দেওয়ার চেষ্টা করব আপনাদের।
ইনশাল্লাহ। এখানে একটা গাভী বাঁধা আছে।
গাভী বাঁধা আছে সামনে, আমরা কিছু হাঁস, দেশি হাঁস বোধ হয় ওগুলো, ওই যে ওগুলো কি হাঁস নাকি দেখো তো, ওই যে দূরে দেখা যাচ্ছে।
আচ্ছা ফুবা, এই যে এদিকে ওই যে বর্ষা হতে পারে, বর্ষার সিজনে কি এদিকে পানি উঠে চলে আসে না?
এই যে হ্যাঁ, এই যে এ পর্যন্ত পানি আসে, এই যে পাড়ি পর্যন্ত আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আর ভালো করে দেখাই, এই যে নদী, এই যে আমরা ঠিক নদীর খুব কাছেই আছি, এ পর্যন্ত তো বর্ষায় পানিতে ভরে যায়।
এদিক সব পানি চলে আসে না? হুম হুম।
এটা সেই পদ্মার প্রধান শাখা মধুমতি। এখানে এখানে এই নদীতে আপনার অনেক ধরনের মাছ পাওয়া যায়, যার আকৃতি বিশাল হয়।
ফুফা, বাইকের চাবি আপনার কাছে কিন্তু,
বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ। এখানে এক একটা চিংড়ি পাওয়া যায় যার ওজন হাফ কেজি বা তার বেশিও হয়। আর রুই মাছ এগুলো 20 কেজি, 30 কেজি বা এক মনের মতো হয়। আবার আবার এখানে বোয়াল মাছ পাওয়া যায়, আইড় মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের।
তাই না? পাওয়া যায়, এখন পাওয়া যায়।
বর্ষা সিজনে, বর্ষার সময় এখানে ইলিশ মাছও পাওয়া যায় এবং এই ইলিশের স্বাদ অন্য যে কোনো ইলিশের চেয়ে পদ্মার যে ইলিশ তার থেকেও সুস্বাদু এবং অরিজিনাল রূপালী ইলিশ বলতে আমরা যা বোঝাই একদম সেটাই পাওয়া যায়, যদিও সাইজে একটু ছোট হয়। এই যে দেখেন আপনার বালিহাঁস উড়ে যাচ্ছে, বালিহাঁস উড়ে যাচ্ছে দেখেন। এবং নদীর মধ্যে আরও প্রচুর বালিহাঁস দেখেন, ধরা যায় না, দেখেন প্রচুর বালিহাঁস, প্রচুর বালিহাঁস,
ওই যে প্রচুর ফুপা, এগুলো ধরা যাবে না চাইলে, এ তো প্রচুর বালিহাঁস। ওরে বাবা রে বাবা, এটা ইট টিট থাকলে তো মারা যাইতো।
প্রচুর ইলিহাঁস, বালিহাঁস,
ইলিহাঁস, ইলিহাঁস কি ফুপা?
ইলিহাঁস, সরি এটা আসলে ইলিহাঁস না, বালিহাঁসই হবে। আর আমরা ইতিহাস ঘাটলে ইলিহাঁস নামে হয়তো এই বালিহাঁসের প্রজাতির কোনো কিছু পেয়ে গেলেও যেতে পারি।
ইলিহাঁস থেকে বালিহাঁসে, হ্যাঁ
ইলিহাঁস থেকে বালিহাঁস, ইলিহাঁস থেকে বালিহাঁস।
ইলিহাঁস থেকে বালিহাঁস।
দেখেন সোহান ওদেরকে একটু উত্ত্যক্ত করার চেষ্টা করছে এই বালিহাঁসগুলোকে।
কিন্তু কিছু তো পাচ্ছি না
ওদের দেখে মনে হয় আমরা কিন্তু ওদের থেকে বেশ অনেকটাই দূরত্বে আছি, কিন্তু তারপর ওরা ভয় পাচ্ছে। তার মানে এটা কিসের জন্যে? এটা প্রচুর পরিমাণে এই অতিথি পাখি, বালিহাঁস এগুলো প্রচুর পরিমাণে নিধন হয়। অসাধু কিছু লোক আছে যারা এই বালিহাঁস বা এই অতিথি পাখি, এই পাখি এরা এগুলো শিকার করে। যদিও দেশে আইন আছে, কিন্তু আমার কাছে মনে হয় আইন আছে কিন্তু প্রয়োগ নাই, যার জন্য আসলে এই অসাধু এই ব্যক্তিগুলা এই কি বলে যে আমাদের এই অতিথি পাখি বা দেশের থেকে এই যে পশু পাখি এরকম অনেক প্রজাতির জিনিস যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমরা যদি তাদের জন্য একটু অভয়ারণ্য তৈরি করতে পারি তাহলে ভবিষ্যতে এই প্রজাতিগুলো আরও অনেক আকারে বৃদ্ধি পাবে।
প্রাকৃতিক সম্পদ।
এবং আমরা যখন ছোট ছোট ছিলাম তখন দেখতাম যে এখানে অনেক বড় বড় হাঁস আসতো, ওই শুধু সাইবেরিয়া থেকে শীতের সময় অনেক বড় বড়, যার এক একটার ওজন 5 কেজি, 7 কেজি, 10 কেজি এরকম বিভিন্ন প্রজাতির পাখি। সেই পাখিগুলো এখন আর আসে না শুধুমাত্র এই শিকারের কারণে। এখন আমরা এই মধুমতির পূর্ব পাড় ধরে উত্তর দিকে হাঁটছি। সোহান আছে, দেখেন আমরা হেঁটে যাচ্ছি বালিহাঁসের পাশ দিয়ে, মধুমতি নদীর একেবারে কুল ঘেঁষে। এখানে দেখেন প্রচুর এই যে বাঁশ দেখা যাচ্ছে, এগুলো কাঠা দেওয়া এবং এই কাঠা একটা সময় ওই জাল দিয়ে ঘেরা হয়, তখন এখানে প্রচুর মাছ পাওয়া যায়, প্রচুর মাছ। যে মাছের কথা আপনাদের আগেও বলেছি, দেশি সরপুঁটি, যেটা প্রায় বিলুপ্ত প্রায়, সেটাও এখানে পাওয়া যায় এবং প্রচুর পরিমাণেই পাওয়া যায়।
বিভিন্ন শ্রেণীর মাছ এই নদীতে প্রচুর মাছ পাওয়া যায়, এখনও পাওয়া যায়, যেটা বাংলাদেশ থেকে অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে। এই বিলুপ্ত প্রজাতির অনেক মাছও এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়।
উবা, আমারে তো একটা মৌমাছি কামড় দিল, দেখেন তো কি অবস্থা।
হ্যাঁ সোহান, আমরা এর কিছুক্ষণ আগেই আমরা মৌমাছি পরিদর্শন মানে মৌমাছির খামার পরিদর্শনে গিয়েছিলাম। সেখান থেকে এই আপনারা দেখছেন এই যে সোহানের কান লাল হয়ে আছে, একটু ফুলে আছে। একটা মৌমাছি ওকে আক্রমণ করছিল, তো সেখান থেকে ওর একটু ইনজুর্ড দেখা যাচ্ছে। তো আশা করি তো এটা ঠিক হয়ে যাবে, কারণ এটা চিকিৎসা দেওয়া হয়েছে। তো মৌমাছির কামড়ের চিকিৎসা নাকি মধু লাগাইলে নাকি এটা খুব ভালো ফল পাওয়া যায়। তো আমরা সেই সনাতন পদ্ধতিতেই আপাতত বেছে নিলাম। দেখেন উত্ত্যক্ত করার চেষ্টা করছে বালিহাঁসদের, এবং তারা কিন্তু উঠছে, উড়ে এপার থেকে ওপারে যাওয়ার আপ্রাণ চেষ্টা। দেখেন কে কার আগে যেতে পারে। ওরা ভয়ে ভীত, ওদের কাছে মনে হচ্ছে যে ওদের বোধহয় কোনো শিকারী আক্রমণ করছে। হ্যাঁ, এটা হচ্ছে সে আক্রমণের, ওদের যে শিকারীরা ওদেরকে শিকার করে তারই ধারাবাহিকতায় ওরা ভয়ে ভীত। ওরা আসলে শিকারী এবং ভালো যারা, এদের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারে না। মানুষ আর ওদের মধ্যে এটাই আসলে পার্থক্য। এই বিষয়টা আমাদের বোঝা উচিত। প্রতিটা মানে সচেতন নাগরিক তাদেরকে বুঝে এইভাবে এই পাখি নিধন থেকে বিরত থাকা উচিত। এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই বিষয়ে সজাগ থাকুন, আপনারা এই বিষয়ে সজাগ থাকুন। বাংলাদেশ থেকে পাখি বিলুপ্ত প্রায় যে প্রজাতিগুলো আছে, শুধু পাখি নয় আরও যে প্রজাতি আছে, সেগুলোকে যে আমরা যাতে সংরক্ষণ করতে পারি সেই বিষয়গুলো প্রশাসন বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তারা যদি আরও বেশি তৎপর হয়, তাহলে এক সময় সেই সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর যে বাংলাদেশের কথা আমরা বইতে পড়েছি, সেই সুজলা সফলা শস্য শ্যামলা সেই সুন্দর বাংলাদেশকে আমরা উপহার দিতে পারবো। আপাতত এই কথা বলে আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা।